রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি অন্যতম শ্রেষ্ঠ কাব্যগ্রন্থের নাম হলো কল্পনা। এই কল্পনা কাব্যের দুটি কবিতা আমার এই চ্যানেলে আগে থেকেই রয়েছে। তার নাম দুঃসময় এবং আরো একটি কবিতা যার নাম অসময়। এই যে কবিতা দুটি আলোচনা করেছিলাম আমি, তখনই আমি কল্পনা কাব্য সম্পর্কে একটু একটু বিস্তৃত আলোচনা ওর সঙ্গেই করে দিয়েছিলাম। কিন্তু আজকে আমরা যে কবিতাটি মূলত পড়ব, যার নাম হলো বর্ষামঙ্গল, সেই কবিতাটি আবার দুঃসময় বা অসময় নামক কবিতার থেকে বেশ খানিকটা আলাদা। আসলে চৈতালি কাব্য থেকে আরম্ভ করে কথা এবং কাহিনী কাব্যের মধ্যে দিয়ে রবীন্দ্র প্রতিভা বা রবীন্দ্র কাব্য, রবীন্দ্র সাহিত্যের যে কাল, তার এক অন্যরকম পট পরিবর্তন ঘটে গিয়েছিল। এর আগে পর্যন্ত সোনারতরী, চিত্রা, চৈতালি এই সমস্ত পর্যায়ে রবীন্দ্রনাথ আমাদের বাংলার গ্রামকে, আমাদের বঙ্গদেশকে খুব কাছ থেকে দেখেছিলেন। সেই জন্য তার কবিতার মধ্যে ওই বিষয়টা, সেই সীমার মাঝে অসীমের যে ভাব গভীরতা, সেটা কিন্তু আমরা ওই সময়ের কবিতাগুলির মধ্যে প্রবলভাবে দেখতে পাচ্ছি। কিন্তু এই কল্পনা কাব্য যখন তিনি লেখা শুরু করছেন, সেই সময়ে আমরা আবার একটু অন্য জিনিস তার কবিতায় দেখতে পেলাম। কিরকম না, তার কল্পনা রাজ্যের এক চরম পরিবর্তন ঘটে গেল। তিনি ওই ভাবের জগৎ বা ওই যে মানে যেটাকে বলা যেতে পারে ওই যে দার্শনিক যে চিন্তা ভাবনা, সেখান থেকে মাটির পৃথিবীর দিকে যখন তিনি চোখ দিলেন, তখন তিনি আমাদের ভারতবর্ষের যে পুরনো যা কিছু সেগুলিকেও দেখতে পেলেন। আসলে ওই সময়কালটায় রবীন্দ্রনাথ একটি বিখ্যাত উপন্যাস লিখছিলেন যার নাম হলো গোরা। যে কারণে তিনি আমাদের ভারতের যে প্রাচীন বিষয়বস্তুগুলি রয়েছে সেগুলি সম্পর্কে আগ্রহী হয়ে ওঠেন এবং তারই ফলশ্রুতি হিসেবে আমরা কল্পনা কাব্যগ্রন্থে এমন কিছু কবিতা পাই যার মধ্যে কিনা সেই প্রাচীনত্ব, ভারতের সেই প্রাচীন যে সাহিত্য, তার যে একটি মানে ঐতিহ্য, তার প্রভাব লক্ষ্য করতে পারি। সোনারতরীর পর্বে আসলে তিনি বাস্তবকে একটু দূর থেকে দেখছিলেন। কল্পনার সময় তিনি বাস্তবকে অন্যভাবে দেখলেন। আমি একটু আগেই বললাম, প্রাচীন ভারতকে তিনি অপাঙ্গে দেখতে পেলেন, মনে হলো এটি অপ্রত্যাশিতভাবে সুন্দর। তারপর এই সময়কালে প্রাচীন ভারতের আদর্শে অনুপ্রবেশ করে তার অবদান ঐশ্বর্যকেই কল্পনার মাধ্যমে ফুটিয়ে তুললেন। আমি আগের পর্বেই আলোচনা করতে গিয়ে বলেছিলাম, মানে ওই দুঃসময়ের কবিতার সময় বলেছিলাম যে কল্পনা কাব্যগ্রন্থতে দু রকমের কবিতা রয়েছে। কেবল যে এই ধরনের কবিতাই রবীন্দ্রনাথ লিখছেন তা নয়। একদিকে যেরকম দুঃসময় অসময়ের মতো কবিতা রয়েছে, সেই রকমই বর্ষামঙ্গল, মদন ভস্মের পূর্বে এবং পরের মতো কবিতাও আমরা দেখতে পাচ্ছি। আজকের বা এই কদিনের যে আলোচনা সেটা কিন্তু মূলত থাকবে রবীন্দ্রনাথের এই দ্বিতীয় পর্যায়ের কবিতাগুলির মাধ্যমে, মানে কবিতাগুলির দ্বারা এই আলোচনাগুলি হবে। তার কারণ হচ্ছে যে দুঃসময় অসময়ে যে ধরনের কবিতা, তার থেকে এই কবিতার ভাবধারা বেশ খানিকটা আলাদা। তবে আজকে আমরা বিশেষ করে যে কবিতাটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে বর্ষামঙ্গল। মোটামুটি ভাবে বহুজন এই কবিতা সম্পর্কে জানে, এই নিয়ে নতুন করে হয়তো কিছু বলার নেই, কিন্তু তোমাদেরই অনেকের ইচ্ছার কারণে, মানে এই কবিতাটি নিয়ে আমি আলোচনা করি এরকম ইচ্ছা অনেকে প্রকাশ করেছো, সেই কারণেই আমি আজকে যে কবিতা নিয়ে রবীন্দ্রনাথের আলোচনা করব তার নাম বর্ষামঙ্গল। আমি একটু আগেই রবীন্দ্রনাথের কল্পনা কাব্যগ্রন্থের যে এই বিশেষ ধরনের কবিতাগুলি রয়েছে, যেখানে কিনা তিনি বাস্তবকে দেখছেন এক প্রাচীন আমাদের পৃথিবীর চোখ দিয়ে, প্রাচীন ভারতের চোখ দিয়ে, সেইটা নিয়ে একটু আগেই আমি বললাম। একটু যে একটা জিনিস খেয়াল করতে হয় এই কবিতাটি বিশেষ করে আলোচনার ক্ষেত্রে, যে সোনার তরী চিত্রায় দেখা গেছে কবি প্রকৃতির সৌন্দর্য ও রহস্যের নিবিড় অনুভূতিতে আত্মহারা। প্রকৃতি এ যুগে প্রত্যক্ষভাবে তাহার সমস্ত সৌন্দর্য মাধুর্য লইয়া কবির সম্মুখে আসিয়া দাঁড়াইয়াছে। কবি তাহাকে উপভোগ করিয়াছেন সম্মুখস্থিত প্রত্যক্ষ সত্তার মতো। কিন্তু কল্পনায় কবির প্রকৃতি উপভোগের একটি বৈশিষ্ট্য রয়েছে। কিরকম? প্রকৃতির এই প্রত্যক্ষ রূপমূর্তিকে ছাড়িয়া কল্পনার দূরবিসর্পিত দৃষ্টি দ্বারা তাহাকে পারিপার্শ্বিকের বন্ধনচ্যুত করিয়া একটি সর্বজনীন সত্তায় প্রতিষ্ঠিত করিয়াছে ও তাহার বৈশিষ্ট্য ও সৌন্দর্য ধ্যান করিয়াছেন। কবির এই ধ্যান দৃষ্টির কাছে প্রকৃতির এক একটি মূর্তি কল্পলোকের অপার্থিব আলোকে উজ্জ্বল হইয়া উঠিয়া নিত্যকালের প্রতীকে পর্যবসিত হইয়াছে। বর্ষা তাহার কাছে সংস্কৃত কাব্যের অভিনন্দিত বর্ষা। কেবল বর্ষা নয়, যে কটি প্রকৃতির বর্ণনাই এই কবিতায় রয়েছে সেই প্রত্যেকটির মধ্যেই যেন একটি ধ্যান গাম্ভীর্যের সুর আমরা লক্ষ্য করতে পারি। যাই হোক, বর্ষামঙ্গল নামক যে কবিতাটি রয়েছে সেটি কিরকম? সেটি বেশ সুন্দর। আমি মোটামুটি পুরো কবিতাটি হয়তো পড়বো না, কিন্তু কিছু কিছু অংশ আমি বলে দিচ্ছি। বেশ ভালো লাগে আমার তো কবিতাটি, ছোট থেকেই খুব পছন্দের। কিরম? ওই আসে ওই অতি ভৈরব হরষে, জলসিঞ্চিত ক্ষিতি সৌরভ রভসে, ঘন গৌরবে নব যৌবন বরষা, শ্যাম গম্ভীর সরসা। গুরু গর্জনে নীল অরণ্য শিহরে, উতলা কলাপি কেকা কলরবে বিহরে, নিখিল চিত্ত হরষা, ঘন গৌরবে আসিছে মত্ত বরষা। রবীন্দ্রনাথের কাছে বর্ষা বেশ সুন্দর একটি ঋতু। আসলে যারা বিশেষ করে শান্তিনিকেতনে বর্ষা দেখেছেন বা ফাঁকা মাঠের মধ্যে বর্ষা দেখেছেন, তারা জানেন যে দূর থেকে যখন মেঘ আসে, এই বর্ষা গম্ভীর মেঘ যখন আমাদের প্রকৃতির মধ্যে, আমাদের দৃষ্টির মধ্যে প্রবেশ করে, এক অদ্ভুত সৌন্দর্য আমরা লক্ষ্য করতে পারি। তারপর যখন বৃষ্টি নামে, বিশেষ করে শান্তিনিকেতনে যখন বৃষ্টি নামে, তখন সত্যিই যেন ওই যে গান আছে না রবীন্দ্রনাথের, হৃদয়ে আমার নাচে রে আজিকে ময়ূরেরও মতো নাচে রে, সত্যি ময়ূরের মতোই যেন ঝরঝর করে বৃষ্টি পড়তে থাকে। তাই রবীন্দ্রনাথের কাছে বর্ষার সৌন্দর্য এতটাই সুন্দর। এই যে কবিতাটি, মানে বর্ষামঙ্গল কবিতাটি, সেখানে আমরা যে ধ্বনি গাম্ভীর্য পাচ্ছি, যে শব্দ চেতনা পাচ্ছি, যে ছন্দের লালিত্য পাচ্ছি, তাতে সত্যি আমাদের চোখের সামনে বর্ষার চিত্রকল্প সুন্দরভাবে প্রস্ফুটিত হয়ে ওঠে। দূর থেকে কবি যে বর্ষাকে দেখতে পাচ্ছেন, যে মেঘের রূপ প্রত্যক্ষ করছেন, সে কেমন? না, সে জলসিঞ্চিত নবযৌবনের দ্বারা সে শ্যাম গম্ভীর, যার আগমনে ধরার বুকের মধ্যে এক অপূর্ব গন্ধ উঠছে, ক্ষিতি আনন্দে বিলাসে অভিভূত হয়ে উঠেছে, তার গর্জনে নীল অরণ্য কেঁপে কেঁপে উঠছে, পাখিরা উদ্বেল হয়ে রয়েছে, নিখিলের চিত্তে হর্ষ জাগিয়ে ঘন গৌরবে বর্ষার আগমন ঘটছে। পরের ঠিক মোটামুটি ভাবে আমরা তিনটে যে প্যারা, তিনটে যে স্তবক রয়েছে, সেখানে আমরা দেখব যে রবীন্দ্রনাথ ডাকছেন কাকে না পুরবধূদের, সাধারণ নারীদের ডাকছেন। তিনি বলছেন, কোথা তোরা ওই তরুণী পথিক ললনা, জনপদ বধূ তরিত চকিত নয়না, মালতী মালিনী কোথা প্রিয় পরিচারিকা, কোথা তোরা অভিসারিকা। এরম ভাবে তিনি নারীদের আহ্বান জানাচ্ছেন। তারা কিভাবে আসবে? আনো মৃদঙ্গ মুরজ মুরলী মধুরা, বাজাও শঙ্খ হুলু রবে কর বধুরা, এসেছে বরষা ওগো নব অনুরাগিনী, ওগো ওগো প্রিয় সুখ ভাগিনী, কুঞ্জ কুটিরে ওহি ভাবাকুল লোচনা, ভূর্জ পাতায় নবগীত কর রচনা, মেঘ মল্লার রাগিনী, এসেছে বরষা ওগো নব অনুরাগিনী। একটু খেয়াল করলে আমরা বুঝতে পারবো এই যে ছন্দটা রয়েছে না, যে এই যে বলছেন যেভাবে তিনি কেতকী কেশরে কেশ পাশ কর সুরভি, ক্ষীণ কোটি ততে গাঁঠি লয়ে পর করবি, কদম্ব রেণু বিছাইয়া দাও শয়নে, অঞ্জন আঁক নয়নে। এই যে একটা রিদম, এই রিদমে খুব খুব মাইনিউটলি লক্ষ্য করলে আমরা বুঝতে পারি এই যে রিদমটা, যখন বর্ষার বৃষ্টি হয় সেই বৃষ্টির রিদমটাও অনেকটা এরকমই নাচের ছন্দে থাকে। সেটাই রবীন্দ্রনাথ কবিতার মধ্যে কি অপূর্বভাবে ধরছেন। তাছাড়া কল্পনা কাব্যের একটি প্রধান সৌন্দর্য হচ্ছে কাব্যের তথা নারীদের বিচিত্র প্রসাধন কলার কথা তিনি বিভিন্ন জায়গায় তুলে ধরেছেন। কিরকম না, নিজেরই সখীদের ডাকছেন যেন কবি, বিরহিণী অভিসারিকা ঘন নীল বসনা পথিক ললনা, কত রকমেরই না উপমা আমরা দেখতে পাই। তারা এসে যেন বরণ করে নিচ্ছে কাকে না বর্ষাকে। তবে তারা বর্ষাকে বরণ করবে, উনি বলেই দিচ্ছেন যে এই এই তোমরা বাদ্যযন্ত্র আনো, তোমরা এই নববর্ষাকে, নতুন বর্ষাকে যেন নববধূর মতো ঘরে তুলে নাও। যদিও বর্ষা বরণ, বর্ষ এই বিষয়টা কিন্তু রবীন্দ্রনাথের কাছে খুব একটা নতুন জিনিস তা কিন্তু কখনোই নয়, কারণ বর্ষাকে বরণ করার রীতি রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে তৈরি করেছিলেন, সেটারও নাম কিন্তু বর্ষামঙ্গল ছিল। শান্তিনিকেতনে বর্ষামঙ্গল ও বৃক্ষরোপণ উৎসবের সূচনা করেছেন কবি। এই কবিতা লেখার বেশ কিছুদিন পরে সেখানে বর্ষাকে আগমন জানানোর সঙ্গে সঙ্গে বৃক্ষরোপণের দ্বারা পৃথিবীকে সবুজ করার বার্তা থাকতো। যাই হোক, কবিতায় দেখি যে প্রসাধনের মাধ্যমে নারীদের সেজে উঠতে বলা হচ্ছে বর্ষা আগমনের উৎসবে। বা ওই যে লাইনটি বললাম, ভারী সুন্দর, কেতকী কেশরে কেশ পাশ কর সুরভি, ক্ষীণ কোটি ততে গাঁথি লয়ে পর করবি, কদম্ব রেণু বিছাইয়া দাও শয়নে, অঞ্জন আঁকো নয়নে, তালে তালে দুটি কঙ্কন কনকনিয়া, ভবনী শিখিরে নাচাও গনিয়া গনিয়া, স্মিত বিকশিত বয়নে, কদম্ব রেণু বিছাইয়া ফুল শয়নে। এই যে বর্ণনাটা, এটা কিন্তু খুব একটা পুরনো বিষয় নয়, কারণ আমাদের প্রাচীন যে কাব্য বা সাহিত্য রয়েছে, বিশেষ করে কালিদাসের রচনা, সেখানে কিন্তু আমরা এই যে নারীদের ডেকে সুন্দর করে সেজে বাইরে এসো, এরকম বক্তব্য আগেই পেয়েছি। যেমন এই কবিতার মধ্যেই আমরা রবীন্দ্রনাথের ভাষা এবং ছন্দের যে ব্যবহার, যে বক্তব্য রয়েছে, কবিতার বিষয়বস্তু রয়েছে, তাতে কালিদাসের মেঘদূত ও ঋতুসংহার, জয়দেবের গীতগোবিন্দ এবং বৈষ্ণব পদাবলীর যে বর্ষাভিসার, তার যে বৈশিষ্ট্য, সেগুলি কিন্তু আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি। যাই হোক, তারপরের যে অংশ, সেখানে তিনি কি বলছেন? তিনি বলছেন, ক্ষিপ্ত সজল মেঘ কজল দিবসে বিবশ প্রহরে অচল অলস আবেশে শশী তারাহীনা অন্ধ তামসী যামিনী কোথা তোরা পুরকামিনী, আজিকে দুয়ার রুদ্ধ ভবনে ভবনে জনহীন পথ কাঁদিছে ক্ষুব্ধ পবনে, চমকে দীপ দামিনী শূন্য শয়নে কোথা জাগে পুরকামিনী। আমরা যখন বৈষ্ণব পদাবলী পড়েছিলাম সেখানেও আমরা জানি যে কোনো বিরহী হয়তো তার যে স্বামী বা তার যে প্রেমিক, তার যে প্রণয়ী, তার অপেক্ষায় বা তার না আসার কারণে রাত্রি জাগছে। সেই কারণেই যে পরের এই অংশটা, এখানে গীতিকার কোনো গীতিকার বিরোহিণীকে কেন্দ্র করে কবি যেন রচনা করছেন। এত আনন্দেও কোনো এরকম বিরোহিণী যে রাতের প্রহরে শূন্য শয়নে জেগে রয়েছে, মানে বর্ষার একটি সম্পূর্ণ ছবি আমরা দেখতে পাচ্ছি। আমরা যখন বৈষ্ণব পদাবলী পড়েছিলাম, রাধার এরকম বর্ণনা অনেকাংশে পড়েছিলাম। এখানে বিদ্যাপতির একটি বিখ্যাত পদ আমরা প্রত্যেকেই মোটামুটি জানি যে হে সখী হামারি দুঃখের নাহি ওর, এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর। এই যে বক্তব্য, সেটাই আমরা যেন বর্ষামঙ্গলের এই অংশে শুনতে পাচ্ছি। এরপর কি বলছেন? বলছেন, যূথী পরিমল আসিছে সজল সমীরে, ডাকিছে দাদুরি তমাল কুঞ্জ তিমিরে, জাগো সহচরী আজিকার নিশি ভুলো না, নিপ শাখে বাঁধো ঝুলো না। কুসুম পরাগ ঝরিবে ঝলকে ঝলকে, অধরে অধরে মিলন অলোকে অলোকে, কোথা পুলকের তুলনা, নিপ শাখে সখী ফুল ডোরে বাঁধো ঝুলনা। জুই, আচ্ছা, নিপ শাখে যূথী পরিমল মানে হচ্ছে জুঁই ফুল, জুঁই ফুলের গন্ধ, মত্ত দাদুরির শব্দ, আজকে সহচরী এমন নিশি ভুলো না। কদম্ব তলে বাঁধো ঝুলনা। নিপ শাখে মানে কদম্ব তলে নিজের একটি মানে তোমার যে শয্যা সেটি তৈরি করো, এবং এই যে রাত্রিটা, এই যে বর্ষার আগমন, এই যে সৌন্দর্য, এটাকে তোমরা ভুলো না। এসেছে বরষা, এসেছে নবীন বরষা, গগন ভরিয়া এসেছে ভুবন ভরসা, দুলিছে পবনে শন শন বন বীথিকা, গীতিময় তরু লতিকা। শতেক যুগের কবিদল মিলি আকাশে, ধনিয়া তুলেছে মত্ত মদির বাতাসে, শতেক যুগের গীতিকা, শত শত গীত মুখরিত বনবীথিকা। আমি আগেই যে বললাম যে প্রাচীন কাব্য, প্রাচীন কবিদের কথাই যেন প্রকাশিত হয়েছে। তাই কবি বলছেন, শতেক যুগেরও কবিরা এই যে বর্ষার যে আগমন, তাকে তাদের গীতিকার মাধ্যমে মানে বহু বহু কাল ধরে ফুটিয়ে তুলেছেন। এ কোনো নতুন কথা নয়, রবীন্দ্রনাথ এই পুরনো কথাকেই একটু নতুন ভাবে বললেন। এই যে বক্তব্য বলার যে কায়দা, সেখানে যেরকম বৃষ্টির ছন্দ রয়েছে, সেরকম আরো একটি জিনিস লক্ষ্য করার মতো, ঠিক যেন দুটি তিনটি লাইনে মনে হবে আমরা গীতিকা বা কোনো প্রাচীন কাব্য পড়ছি, আবার চতুর্থ বা পঞ্চম লাইনে গিয়ে মনে হবে রবীন্দ্রনাথ আধুনিক যুগের কবি, সেই তুলনায় আধুনিক যুগের কবি। কিরকম না, ওই আসে ওই অতি ভৈরব হরষে, জলসিঞ্চিত ক্ষিতি সৌরভ রভসে, ঘন গৌরব নব যৌবন বরষা, শ্যাম গম্ভীর সরসা। এই যে প্রথম তিনটি লাইন, সেটির যে বলার ধরন, সেটি যেন কোনো গীতিকার মতো। আমরা যেমন ভাবে গীতিকা পড়ি, যেরকম ভাবে আমাদের প্রাচীন কাব্য কালিদাসের কাব্য পড়ি, সেরকম 4 নম্বর লাইনে গিয়ে একটু অন্যরকম রবীন্দ্রনাথের মতো লাইন তিনি, পংক্তি তিনি ব্যবহার করছেন। যাই হোক, এই মেঘ, এই বরষা, এই জনপদ বধূ সবটাই কালিদাসের কাছে, মানে কালিদাসের দান আমাদের ভারতীয় সাহিত্যের ক্ষেত্রে। রবীন্দ্রনাথ তার গীতিকায় সেই কালিদাসকেই, সেই প্রাচীন সাহিত্যকেই তুলে ধরেছেন। আসলে সোনার তরীর যে বর্ষা ছিল, সেই বর্ষায় সাধারণ মানুষের কথা ছিল। সোনার তরীতে যেন তিনি নিজে ঘাটে বসে বর্ষাকে দেখতে যে পাচ্ছেন বা তাকে চলে যেতে দেখছেন, সেই বর্ষার সঙ্গে সাধারণ মানুষের একটা যোগাযোগ ছিল। কিন্তু এই বর্ষা কেবলমাত্র কাব্যেরই বর্ষা। সেই কারণে কবিতাটির ছন্দ, উপমা অসাধারণ। আমি তো আগেই বললাম কিভাবে তিনি কবিতাটি গড়েছেন, সত্যিই অসাধারণ। রবীন্দ্রনাথের অন্যতম একটি শ্রেষ্ঠ কবিতা আমরা এই বর্ষামঙ্গল বলতেই পারি। আশা করি আমি বোঝাতে পেরেছি। যদি বোঝাতে পারি, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, অন্যদের সঙ্গে একটু শেয়ার করে নেবেন, ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যাবেন, আর উৎসাহিত করতে যদি ইচ্ছা হয় তাহলে একটু সাবস্ক্রাইব করে যাবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।